ভারতীয় কোম্পানির জালিয়াতি, মাতারবাড়ী কয়লা বিদ্যুৎ কেন্দ্রে ১হাজার কোটি টাকার কয়লার বদলে মাটি। মহেশখালী মাতারবাড়ী কয়লা বিদ্যুৎ কেন্দ্রের জন্য ইন্দোনেশিয়া থেকে আমদানি করা কয়লার চালানে ভারতীয় সরবরাহকারীর জালিয়াতির ঘটনা ফাঁস হয়েছে। ১হাজার কোটি টাকা মূল্যের ৬৩ হাজার টন কয়লায় বিপুল পরিমাণ মাটি মিশ্রিত থাকার অভিযোগ পাওয়া গেছে। প্রচুর পরিমাণে মাটি মিশে থাকায় কয়লা খালাসের সময় দফায় দফায় জাহাজের কনভেয়র বেল্ট ছিঁড়ে যায়। খালাস বন্ধ করে গত শুক্রবার জাহাজটিকে বহির্নোঙরে পাঠিয়ে দেওয়া হয়েছে। এদিকে ভারতীয় সরবরাহকারী মাটি মিশ্রিত অবশিষ্ট কয়লা খালাস করার জন্য বিভিন্ন মহলে ধর্ণা দিচ্ছে বলে জানা গেছে। এ বিষয়ে দুয়েক দিনের মধ্যে মন্ত্রণালয়ে উচ্চ পর্যায়ের এক বৈঠক অনুষ্ঠিত হবে বলেও জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, ভারতীয় সরবরাহকারীর সঙ্গে চুক্তি অনুযায়ী ইন্দোনেশিয়া থেকে উচ্চমানের কয়লা সরবরাহ করার কথা থাকলেও পাঠানো হয়েছে মাটি মিশ্রিত নিম্নমানের কয়লা। এই কয়লা বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা দূরে থাক, জাহাজ থেকে খালাস করাও সম্ভব নয়। এর সাথে ভারতীয় সরবরাহকারীর জালিয়াতি প্রমাণিত হয়েছে। মাতারবাড়ী কয়লা বিদ্যুৎ কেন্দ্রের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মোহাম্মদ মনোয়ার হোসেন সাংবাদিকদের জানান, কয়লাগুলো গ্রহণ না করায় বন্দর কর্তৃপক্ষ জাহাজটি চ্যানেলের বাইরে পাঠিয়ে দিয়েছে। চট্টগ্রাম বন্দরের একটি সূত্র জানায়, মাতারবাড়ী কয়লা বিদ্যুৎ কেন্দ্রের জন্য প্রায় ১হাজার কোটি টাকা মূল্যের ৬৩ হাজার টন কয়লা নিয়ে গত ১৭ মার্চ এমভি ওরিয়েন্ট অর্কিড নামের সিঙ্গাপুরের পতাকাবাহী একটি জাহাজ মাতারবাড়ী চ্যানেলে প্রবেশ করে। কয়লা খালাস শুরু করার পর দেখা যায় এতে কয়লার চেয়ে মাটির পরিমাণ বেশি। বারবার আনলোডিং কনভেয়ার বেল্ট নষ্ট হওয়ায় গতকাল পর্যন্ত ২২,৩৫০ টন কয়লা আনলোড করা গেছে। এক পর্যায়ে খালাস বন্ধ করে দিয়ে ৪০,৬৫০ টন কয়লা সহ জাহাজটিকে বহির্নোঙরে পাঠানো হয়। চট্টগ্রাম বন্দরের এক কর্মকর্তা জানান, জাহাজটিতে কয়লার চেয়ে মাটির পরিমাণ বেশি, তাই বারবার বেল্ট নষ্ট হয়ে যাচ্ছিল। আমরা খালাস কার্যক্রম বন্ধ করে জাহাজটিকে চ্যানেলের বাইরে পাঠিয়ে দিয়েছি। উল্লেখ্য, গত ৯ জুন ২০২৪ তারিখে এক প্রতিবেদনে মাতারবাড়ী বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা আমদানি ও সরবরাহের দরপত্র প্রক্রিয়ায় বাতিল হওয়া একটি প্রতিষ্ঠানকে কাজ দিতে তোড়জোড় শুরু করেছে প্রকল্পটি বাস্তবায়নকারী রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান Coal Power Generation Company Bangladesh Limited. সম্প্রতি এই দরপত্র প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে প্রধানমন্ত্রীর কার্যালয়ে অভিযোগ জমা দিয়েছে দরপত্রে অংশ নেওয়া একটি আন্তর্জাতিক কনসোর্টিয়াম। প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব বরাবর পাঠানো চিঠিতে বলা হয়, দরপত্রে অংশ নেওয়া চারটি কনসোর্টিয়ামের আর্থিক প্রস্তাবনা মূল্যায়ন না করেই সবাইকে বাতিল ঘোষণা করা হয়। চলমান দরপত্রটিতে বাছাই প্রক্রিয়ায় অনিয়ম ও পক্ষপাতিত্বমূলক আচরণের উল্লেখ করে চিঠিতে আরও বলা হয়, বাতিল করা একটি আর্থিক প্রস্তাবনা পুনর্বহাল করতে সংশ্লিষ্ট কিছু কর্মকর্তা ও বোর্ড সদস্য সংঘবদ্ধভাবে দেশের প্রচলিত আইন ও বিধিমালা অমান্য করে গত ৫ জুন বিকেলে বিশেষ কোম্পানিটির সঙ্গে নেগোসিয়েশন মিটিং করেন, যা সম্পূর্ণ অবৈধ ও অনৈতিক। নাম প্রকাশে অনিচ্ছুক একজন কর্মকর্তা বলেন, যে প্রক্রিয়ায় কয়লা আমদানির কাজ দেওয়া হচ্ছে, সেটি রাষ্ট্রের ভাবমূর্তি এবং বিদেশি বিনিয়োগ পরিবেশের জন্য খুবই বিব্রতকর পরিস্থিতি তৈরি করবে। ওই নেগোসিয়েশনের মাধ্যমে ব্যক্তিগতভাবে লাভবান হতে বাতিল করা কোম্পানিকে কাজ দেওয়া।